আজকে আমরা দেখব উইন্ডোজ টেনের laptop এবং পিসিতে Date এবং টাইম অটোমেটিক চেঞ্জ হয়ে যাওয়া, এই সমস্যাটা কিভাবে ফিক্স করা যায়। সমস্যাটা হলো, আমরা এখানে এই Date এবং টাইম যখন সঠিকভাবে অ্যাডজাস্ট করে দেই, কিছুদিন পর এটি অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যায়, টাইম উল্টাপাল্টা হয়ে যায় এবং ইয়ার উল্টাপাল্টা হয়ে যায়। এই সমস্যাটা পার্মানেন্টলি ফিক্স করার জন্য আমরা তিনটা স্টেপে তিনটা সেটিংস করব। ওকে, আমরা চলে যাই স্টেপ ওয়ানে। স্টেপ ওয়ানে আমরা এখানে সার্চ করব সার্ভিসেস লিখে। এরপর এই সার্ভিসেসে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এরকম একটি উইন্ডোজ ওপেন হবে। এখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে উইন্ডোজ টাইম। এটিকে সহজে খুঁজে বের করার জন্য আমরা এখানে যে কোনো একটি অপশনে একটা ক্লিক করব। এরপর কিবোর্ড থেকে ডব্লিউতে প্রেস করব। এখন আমরা ডব্লিউর সিরিয়ালে চলে এসেছি। এখান থেকে খুঁজে বের করব উইন্ডোজ টাইম। এই যে উইন্ডোজ টাইম, এটির উপর ডাবল ক্লিক করতে হবে। এরপর এখানে দেওয়া আছে ম্যানুয়াল, এটির ডান পাশে এই জায়গায় ক্লিক করে আমরা অটোমেটিক সিলেক্ট করে দিব। এরপর স্টপ, দেন স্টার্ট, দেন এখানে অ্যাপ্লাই, ওকে। প্রথম স্টেপের কাজ আমাদের শেষ। ওকে, এবার স্টেপ টুতে আমরা চলে যাব আমাদের কম্পিউটারের কন্ট্রোল প্যানেলে। আপনি আপনার কম্পিউটারের কন্ট্রোল প্যানেলে চলে যাবেন। আমার কন্ট্রোল প্যানেল ডেস্কটপে আছে, আমি কন্ট্রোল প্যানেলে ক্লিক করছি। দেন এখানে এসে Date এন্ড টাইমে ক্লিক করব। তারপর ইন্টারনেট টাইম এটিতে ক্লিক করব। ক্লিক করার পর চেঞ্জ সেটিংস এটিতে ক্লিক করব। এরপর এখানে time dot Windows dot com এটি সিলেক্ট করা আছে। আমরা এখানে ক্লিক করে time dot nist dot gov এটি সিলেক্ট করে দিব। এরপর আপডেট নাও, দেন ওকে, এটিকেও ওকে করে দিব।
এরপর ক্লোজ করে দিব। এবার স্টেপ থ্রিতে আমরা এই ডেটের উপরে রাইট ক্লিক করব, দেন অ্যাডজাস্ট Date টাইম এটিতে ক্লিক করব। এখানে এসে সেট টাইম অটোমেটিক্যালি এবং সেট টাইম জোন অটোমেটিক্যালি এই দুটোকে আমরা প্রথমে অফ করে দিব। এরপর set the date and time manually এই চেঞ্জে ক্লিক করব। চেঞ্জে ক্লিক করার পর আপনি এখান থেকে ডেট, মান্থ, ইয়ার এবং টাইম সব কিছু ঠিক করে নেবেন। ঠিক করার পর চেঞ্জে ক্লিক করবেন। এরপর এই দুটোকে আমরা অন করে দিব। অন করে ক্লোজ করে দিব। এখন আপনার ডেট এবং টাইম অটোমেটিক চেঞ্জ হওয়ার যে সমস্যাটা ছিল সেটি পার্মানেন্টলি ফিক্স হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।